স্বাগত দর্শক, Business Bangla মেশিনারিজের নতুন আরও একটি ভিডিওতে সাথে আছি আমি সিয়াম। আজ আপনাদের জন্য নতুন একটি মেশিন নিয়ে এসেছি, যে মেশিনটির নাম হচ্ছে কমার্শিয়াল পালভারাইজার মেশিন, যেটির মাধ্যমে আপনারা বাণিজ্যিকভাবে হলুদ, মরিচ, ধনিয়া এবং দানাদার সকল শস্য ভাঙাতে পারবেন এবং নতুন একটি ব্যবসায়ী পদ্ধতি গড়ে তুলতে পারবেন। তো দর্শক, দেরি না করে চলুন দেখে আসি পালভারাইজার মেশিনের কার্যকারিতা। দর্শক, এটি হচ্ছে সেই পালভারাইজার মেশিন, যেটির মাধ্যমে আপনারা মশলা গুঁড়া করতে পারবেন। আপনি যে কোনো ধরনের মশলা এখানে গুঁড়ো করতে পারবেন। এটি চালানোর জন্য আপনাদের দুইশো বিশ ভোল্ট ইলেকট্রিক লাইনের প্রয়োজন হবে, অর্থাৎ সাধারণ বাসা বাড়িতে যে লাইনটি ব্যবহার করা হয় আপনারা সেটি দিয়ে এটি ইউজ করতে পারবেন। মেশিনটি হপারে মশলা বা শস্য দিবেন এখানে, তারপর মেশিনটি চালু করতে হবে। মেশিনটি অটোমেটিক মশলা গুঁড়ো করে এই দিকটা দিয়ে বের করে ফেলে। মেশিনটি টু পয়েন্ট ফাইভ কিলোওয়াট, ঘন্টায় টু পয়েন্ট ফাইভ ইউনিট বিদ্যুৎ খরচ হয় এবং প্রতি ঘন্টায় দশ থেকে পঞ্চাশ কেজি পণ্য গুঁড়ো করতে পারে। মেশিনটি পরিষ্কার করা এবং রক্ষণাবেক্ষণ করা খুব সহজ। এই মেশিনটিতে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি সুইচ রয়েছে, এটি দিয়ে অন অফ করা হয়। এটির মাধ্যমে আপনি কতটুকু মেশিনটি কার্যকারিতা বা কতটুকু চলছে, কতটুকু লোড নিচ্ছে সেটির টেম্পারেচার মেজারমেন্ট করা হয়। এটি হচ্ছে স্টার্ট বাটন, এটি হচ্ছে স্টপ বাটন, আর এটা হচ্ছে ইমার্জেন্সি বাটন। এখানে মেশিনটি বেশি হিট হয়ে গেলে বা মেশিনটি যদি ভিতরে কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে মেশিনটি যদি অফ না হয় সেক্ষেত্রে আপনারা ইমার্জেন্সি বাটনটি টান দিয়ে মেশিনটিকে অফ করে দিতে পারেন। এটির মাধ্যমে মেশিনটি অটো অটোমেটিকলি সম্পূর্ণভাবে অফ হয়ে যাবে। হপারের এই জায়গাটিতে আপনারা হলুদ, মরিচ, ধনিয়া বা যে কোনো শস্য বা চাল হতে পারে, ডাল হতে পারে, আপনারা এখানে দিবেন। তারপর এইটা এখান দিয়ে গ্রেন্ড হয়ে এখান দিয়ে বের হবে। সেক্ষেত্রে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে আমাদের এক্সট্রা কিছু ডাইস রয়েছে। এটি হচ্ছে মেশিনের ভিতরের সাইড, সম্পূর্ণ পাথরের, এবং এটি হচ্ছে সেই ডাইস। আমরা এটার সাথে আরও চারটি ডাইস আপনাদের দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এক একটা সাইজের বা এক একটা সাইজ মেজারমেন্টের জন্য এক একটা ডাইস দেওয়া হয়েছে। আপনারা যে ডাইসটি প্রয়োজন এখানে সেটি ব্যবহার করতে পারেন। এই মেশিনটি এইখানে ডাইসটি সেট করে আপনারা যে ধরনের মিহি করা গুঁড়ি চাচ্ছেন মেশিনটি সে ধরনের মিহি করা গুঁড়ি পুরো গুঁড়োটাকে এখানে পাস করে দেবে। সেক্ষেত্রে আরও মজার একটি জিনিস যেটি রয়েছে, এটি হচ্ছে এখানে এক্সট্রা একটি কাপড় দেওয়া হয়েছে বা ব্যাগ দেওয়া হয়েছে, সেটি এইখানে অ্যাডজাস্ট করতে হবে। সেটি এইখানে অ্যাডজাস্ট করার মাধ্যমে আপনারা এইখানে যদি প্লাস্টিকের কিছু ব্যবহার করেন, বোল বা কিছু বা পলিথিন যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে মেশিনটি গরম হয়ে ওই বোল বা প্লাস্টিকটি গলে যেতে পারে। সেক্ষেত্রে আপনাদের যতটুকু প্রয়োজন এইখানে আপনারা গুঁড়ো করে পরবর্তীতে আপনারা একটু ঠান্ডা হওয়ার পর ঠিক এইখানটা দিয়ে আপনারা প্রয়োজনীয় যেই গুঁড়ো করা পণ্যটি সেটি সংগ্রহ করতে পারেন। আজ আমরা আপনাদের দেখাবো যে ছোলার ডাল দিয়ে কিভাবে বেসন তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে ছোলার ডাল নিয়ে নিয়েছি।
তো মেশিনটি কীভাবে চালাতে হয় এটা আমি দেখিয়েছি। এবার মেশিনটি দিয়ে কীভাবে ছোলার বেসন বা ছোলার ডালের বেসন কীভাবে তৈরি করতে হয় সেটি দেখাবো। আমি এখন মেশিনটি চালু করে দিচ্ছি। মেশিনটি চালু করার পরে এখানে আমি যেই হপারটি রয়েছে সেখানে ডালগুলো ঢেলে দিচ্ছি। এখানে একটি বাটন রয়েছে, সেটির মাধ্যমে একটু উঁচু করে করে তারপরে ডালগুলো আস্তে আস্তে ঢালতে হবে। সবগুলো ডাল একবারে ঢাললে সম্পূর্ণভাবে মিহি হবে না, সেক্ষেত্রে মেশিনের ভিতরে যেই মোটরটি রয়েছে সেটি সমস্যা হতে পারে। সেজন্য আমরা অল্প অল্প করে এখানে ডাল ঢেলে দিচ্ছি একটু একটু করে। দেখুন দর্শক, আমরা একটু একটু করে ডাল ঢালছি আর একটু একটু করে এখানে ডাল চলে যাচ্ছে। এখান দিয়ে ডালটা একদম গিয়ে ভেতরে যে মেশিন আছে সেই মেশিনে গিয়ে ক্রাশ হচ্ছে এবং এটা একদম সম্পূর্ণ পাউডারের মতো হয়ে বের হচ্ছে। আমরা এখানে যে কাপড়টা রেখেছি সেখানে এসে জমা হচ্ছে। সেক্ষেত্রে এই কাপড়টি ব্যবহারের মাধ্যমে আলাদাভাবে জায়গা নোংরা হচ্ছে না এবং পাউডারগুলো উঠছে না। আবারও দেখতে পাচ্ছেন আমি আবারও কিছু ডাল নিয়ে এখানে আবারও আস্তে আস্তে অল্প অল্প করে এখানে গ্রাইন্ডার মেশিনে দিয়ে দিচ্ছি। ভেতরে যে শক্তিশালী মোটরটা রয়েছে খুব ভালোভাবে এখানে ম্যাশ করছে জিনিসটাকে, খুব ভালোভাবে গ্রেট করছে এখানে। তো আমাদের ডালগুলো সব ভাঙা হয়ে গেছে, এবার আমরা মেশিনটি বন্ধ করে দিচ্ছি। তো আমাদের বেসন তৈরি করা হয়ে গেছে। এবার আমরা আপনাদের দেখাবো যে মেশিনটি দিয়ে কতটুকু বেসন মিহি হয়েছে। আমরা এখন এই যেখানে আমরা এখানে বেঁধে রেখেছিলাম, না হলে সম্পূর্ণ ঘর এখানে নোংরা হয়ে যেত। তো সেক্ষেত্রে আপনারা এভাবে বেঁধে নিয়ে তারপর আস্তে আস্তে করে যতটুকু প্রয়োজন আপনারা এখানে ব্যবহার করবেন। দর্শক আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বেসন এভাবে মিহি হয়েছে। বেসনটা ভাঙানোর পর আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরো মিহি হয়ে গেছে। আমি হাতে নিয়ে দেখাচ্ছি, পুরো মিহি হয়ে গেছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন খুব অল্প সময় খুব সহজ পদ্ধতিতে এখানে বেসন তৈরি হয়ে গেল, খুব মিহি হয়ে গেছে। আপনারা একদম দেখতে পাচ্ছেন খুব ঝরঝরা আর একদম পাউডারের মতো মিহি হয়ে গেছে। এটা কিন্তু একবারই দেওয়া হয়েছে। এখানে আপনারা প্রতি ঘন্টায় দশ থেকে পঞ্চাশ কেজির মতো এরকম বেসন বা আপনারা যে কোনো কিছু হলুদ, মরিচ, ধনিয়া, আপনারা বিভিন্ন মশলার যে পাউডারটা হয়, দারুচিনি, এলাচি, জয়ফল, জয়ত্রী, এগুলো দিয়েও কিন্তু আপনারা নতুনভাবে কিছু মশলার প্যাকেটজাত করতে পারেন। সেক্ষেত্রে বেসনটা যদি প্যাকেটজাত হিসেবে আপনারা বাজারে বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনারা বিক্রি করতে পারেন। ঠিক এইভাবে একদম খুব অল্প সময় দেখুন কিভাবে মিহি হয়ে গেল। দর্শক দেখলেনই তো পালভারাইজার মেশিন দিয়ে কিভাবে সহজেই খুব দ্রুততার সাথে কম সময়ে সকল কিছু গুঁড়ো করা যাচ্ছে। আপনারা যারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন বা নতুন কিছু করতে যাচ্ছেন তারা আমাদের এই মেশিনটি নিতে পারেন। এতে আপনারা খুব সহজে এবং কমার্শিয়ালভাবে হলুদ, মরিচ, ধনিয়া সহ বিভিন্ন দানাদার শস্য এভাবে ভাঙিয়ে বাজারজাতকরণ করতে পারেন। দর্শক, মেশিনটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবার আমাদের ওয়েবসাইটও আছে, ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। সেক্ষেত্রে পালভারাইজার মেশিন সহ আপনারা নতুন অভিনব আরও অনেক মেশিন দেখতে পাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করে মেশিনটি অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।